আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা Poppo Live নতুন আজকের ভিডিওটা তাদের জন্য। Poppo Live অনেকে বলে থাকে, বিশেষ করে যে ফেসবুক থেকে কিংবা টিকটক থেকে কিংবা দেখা যাচ্ছে যে আদার কোনো সাইট থেকে যারা যেসব বোনেরা আপনাদেরকে ইনভাইট করে Poppo Live নতুন জয়েন করায়, তারা অনেকে আপনাদেরকে বলে যে আপু প্রথম চোদ্দো দিনে তুমি চব্বিশ ঘন্টা লাইভ কমপ্লিট করবা। তো তারা অনেকেই জানতে চায় যে কেন চব্বিশ ঘন্টা লাইভ কমপ্লিট করা লাগবে, তো এর কারণটা কি, আসলে সঠিকভাবে লাইভ কয় ঘন্টা নতুনদের জন্য, এই জিনিসটা জানানোর জন্য আজকের ভিডিও। তবে আমি ডাইরেক্টলি বলতে যাচ্ছি, যারা তোমাদেরকে বলে যে চোদ্দো দিনে চব্বিশ ঘন্টা লাইভ করতে হবে, তারা আসলে তোমাদেরকে যারা সত্য কথাটা বলে না, অনেকে বলে যে হ্যাঁ চোদ্দো দিনে চব্বিশ ঘন্টা লাইভ কমপ্লিট করলে তোমার আইডিটা ঠিক হয়ে যাবে, আইডিটা পারফেক্ট হবে, তুমি এই করতে পারবা ওই করতে পারবা। তারা আসলে তোমাদের ঠকাচ্ছে। মূলত চোদ্দো দিনে চব্বিশ ঘন্টা লাইভ না, এটা হচ্ছে শুধুমাত্র একটা ইনভাইট রিওয়ার্ড। তার মানে কেউ যদি তোমাকে ইনভাইট করে, ইনভাইট করে যদি চোদ্দো দিনে চব্বিশ ঘন্টা লাইভ করাতে পারে, সে তোমার থেকে প্রায় পঞ্চাশ থেকে বাহান্ন হাজার পয়েন্ট বোনাস পাবে, যার মূল্য প্রায় সাত আটশো টাকা, ঠিক আছে। তো এখন এটা কেন করাই, এটা তোমাদের মিথ্যা কথা বলাই যাতে করে তারা ইনকাম করতে পারে, ইনকামের জন্যই মূলত এই মিথ্যা কথাটা। এখানে দেখো, এখানে ইনভাইট নামে একটা অপশন আছে, আমরা যদি এই অপশনে চাপ দিই তাহলে আমরা দেখতে পারবো যে ইনভাইট করলে মূলত কি বোনাসটা পাওয়া যায়। দেখো ইনভাইট করলে যখন তোমাদেরকে ইনভাইট করবে, তখন তোমরা যখন একদিনে তিন ঘন্টা লাইভ করবা, সরি প্রথমে যখন আইডিতে নতুন আইডিতে এক এক ঘন্টা লাইভ করবা, তখন তোমার যে ইনভাইট করছে সে ছয় হাজার পয়েন্ট পাবে। এরপর যখন আবার তুমি তিন ঘন্টা করবা তখন আবার ছয় হাজার পাবে। এরপর আবার যখন তুমি পাঁচ ঘন্টা করবা আবার ছয় হাজার পাবে। যখন তুমি আট ঘন্টা করবা আবার ছয় হাজার পাবে। যখন তুমি বারো ঘন্টা পাবা আবার ছয় হাজার পাবে। যখন তুমি ষোলো ঘন্টা করবা আবার ছয় হাজার পাবে। যখন তুমি বিশ ঘন্টা করবা তখন আবার ছয় হাজার পাবে, এবং যখন তুমি চব্বিশ ঘন্টা করবা তখন আবার ছয় হাজার পয়েন্ট পাবে। এভাবে যারা তোমাকে ইনভাইট করছে সে কিন্তু এভাবে পয়েন্ট পেয়ে যাবে। আর এই পয়েন্টটা পাওয়ার জন্যই সে তোমাকে মিথ্যা কথা বলে, বলে যে চোদ্দো দিনে চব্বিশ ঘন্টা লাইভ কমপ্লিট করতে হবে, চোদ্দো দিনে চব্বিশ ঘন্টা লাইভ কমপ্লিট করলে তোমার আইডিটা পারফেক্ট হবে, আইডিটা খোলা হবে, তুমি এই করতে পারবা ওই করতে পারবা। এভাবে মিথ্যে কথা বললে তোমাদেরকে দিয়ে কাজটা করাই নাই, ঠিক আছে। তবে হ্যাঁ, এমন যদি হয় কেউ তোমাকে বলে যে তুমি প্রতিদিন দুই ঘন্টা লাইভ করে দাও, আমি তোমাকে এক ঘন্টার পয়েন্ট দিয়ে দেবো, আর এক ঘন্টা তোমার তো তুমি poppo থেকে পাচ্ছ, তাহলে তুমি তার কাজটা করে দিতে পারো, যেহেতু সে তোমাকে এর বিনিময় দিচ্ছে। কিন্তু কেউ যদি তোমাকে ঠকায় তাহলে আমি বলবো যে এই কাজটা করো না, ঠিক আছে। অনেকে অনেকে দিয়ে ঠকায় কাজটা করায় নাই, ঠিক আছে। তো কেউ যাতে তোমাদের ঠকাইতে না পারে এর জন্য কিন্তু ভিডিওটা আমি বানাচ্ছি তোমাদের জন্য, যাতে তোমাদেরকে ঠকাতে না পারে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো যে চোদ্দো দিনে চব্বিশ ঘন্টা লাইভ কেন করতে বলে মানুষ, মেয়েরা কেন করতে বলতেছে, শুধুমাত্র তাদের লাভের কারণে। সো আশা করি এরপর থেকে তোমরা সতর্ক থাকবে এবং সঠিক যে লাইভটা সেটা আমি বলে দিচ্ছি যে সঠিক তোমার জন্য কয় ঘন্টা লাইভ। দেখো এই রিওয়ার্ড অপশনে আসলে তুমি দেখতে পারবা যে তোমার কয় ঘন্টা লাইভ করা লাগবে, ঠিক আছে। এই রিওয়ার্ড অপশনে আসলে তুমি এখানে এই যে এই যে এই যে ঘরটা, এই ঘরের বাম পাশে, এই যে বাম পাশে এখানে যে কয় হাজার লেখা থাকবে, যদি এখানে দশ হাজার লেখা থাকে তাহলে তোমার দুই ঘন্টা লাইভ, ঠিক আছে। নতুন একজন ইউজারের প্রথম সাত দিন দুই ঘন্টা লাইভ থাকে, অনেক সময় সেটা দুই তিন দিনে কেটে যায়, ঠিক আছে। আমি আবারও বলতেছি, নতুন একজন ইউজারের প্রথম সাত দিন দুই ঘন্টা লাইভ থাকে, অনেক সময় সেটা দুই তিন দিনে কেটে যায়, ঠিক আছে। মানে কি অফারটা ওরা নিয়ে যায়।
এর কারণ হচ্ছে কি, লাইভ ভালো হয় না, তো এই জন্য অফারটা ওরা নিয়ে যায়। তো এখানে যদি এক হাজার থাকে তাহলে তোমার এক ঘন্টা লাইভ। দেখো এখানে কিন্তু এক হাজার আছে, এক হাজার থাকা মানে হচ্ছে তোমার এক ঘন্টা লাইভ, আর দশ হাজার থাকা মানে হচ্ছে তোমার দুই ঘন্টা লাইভ। তাহলে এখানে যতদিন দশ হাজার থাকবে ততদিন তোমার দুই ঘন্টা লাইভ, এবং যেদিন থেকে এক হাজার আসবে সেদিন থেকে তোমার এক এক ঘন্টা লাইভ। তাহলে আশা করি তুমি বুঝতে পেরেছো যে তোমার লাইভ কত ঘন্টা। এটা দেখেই তুমি শিওর হয়ে নিবা যে তোমার লাইভটা আসলে মূলত কয় ঘন্টা। কারো কাছে শোনার দরকার নেই, এখানে যেটা লেখা থাকবে তুমি সেটাই করবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবে, কমেন্ট করবে, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।